আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি তন্দুরের আগের রেস্টুরেন্ট, এখন মিডাস নামে পরিচিত। তো সেই রেস্টুরেন্টে এসে আমি প্রথমে chicken fry, cashew nut salad আর রাইস ফ্রাই অর্ডার করেছিলাম। আর স্টার্টারের জন্য অর্ডার করা হয়েছিল স্যুপ। স্যুপ খাওয়াটা আমার এক ধরনের শখ বা আবার মজবুরি মনে করেন। স্যুপ খাইলে একটু শরীরের মধ্যে ভালো লাগে, মাথা ব্যথা ভালো হয়। তো স্যুপের মধ্যে দেওয়া ছিল চিকেন, মাশরুম। এখানে আমি বেবিকর্নও দিতে বলেছিলাম, কিন্তু ওনারা বেবিকর্ন অ্যাড করে নাই। তো মাশরুম আর চিকেন ছিল, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। স্যুপ তো আমার বরাবরই অনেক ভালো লাগে, অনেক মজাদার লাগে। স্যুপের কথা আর কি বলবো। তো এরপরে আমাদের স্যুপ খাওয়ার পরে এর পাশাপাশি চলে আসলো রাইস ফ্রাই। তো রাইস ফ্রাই তো ক্যাপসিকাম, গাজর দেওয়া ছিল, এই তো ক্যাশোনাট সালাদ, ক্যাশোনাট সালাদে ছিল ক্যাশোনাটও ছিল, আর হলো বিভিন্ন ধরনের কিউকাম্বার, গাজর। তো আমাকেই প্রথমে পরিবেশন করে দেওয়া হচ্ছিল, এই জন্য রীতা পাশ থেকে বলছো, বাবা তোমাকেই তো প্রথমে দিচ্ছে, তোমাকেই তো সবাই ভালোবাসে, আমাকে তো কেউ আগে দিল না, আগে তো ছন্দাকেই দিচ্ছে, সবাই ছন্দাকেই ভালোবাসে, বাবা এখানে কত ভালোবাসা। তো এখানে মামা ভাগ্নে মিলে পরিবেশন করছিল সব কিছু। তো এই তো আমার রাইস ফ্রাই এসে গিয়েছে, অনেক মজাদার, ইয়ামি। তো আমরা সবাই মিলে মজা করে খেলাম। আপনারাও মাঝে মাঝে মিডাসে এসে ঘুরে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।